আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda o Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু Yamaha আর ওয়ান ফাইভ বাইকের কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু দুই হাজার একুশ মডেল, বাইশ মডেল, তেইশ মডেল, চব্বিশ মডেলের একদম ফ্রেশ কোয়ালিটির বাইক দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু খুব কম প্রাইসের ভিতর আপনাদেরকে বাইকগুলো দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর প্রাইস জানতে পারবেন। আর ভিউয়ার্স, এখন যারা বাইক নিতে চাইতেছেন না, যারা দুই তিন মাস পরে প্রবাসী ভাইরা অথবা যাদের একটু বাজেট কম আছে পরবর্তীতে বাইক নিতে চান, তারা কিন্তু আমাদের এই Bogura Honda o Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কেননা আপনাদের মাঝে কিন্তু আমি রেগুলার দুই হাজার চব্বিশ মডেল, তেইশ মডেল আপডেট বাইকগুলোর ভিডিও বানাই থাকি। তো রেগুলার কিন্তু এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই আমাদের Bogura Honda o Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেব। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই বাইকগুলো একটু ফ্রন্ট সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলো বাইক কিন্তু একদম নতুন বরাবর এবং ফ্রেশ কোয়ালিটির আছে। তো আপনারা যদি একটু এই সাইড থেকে বাইকগুলো লক্ষ্য করেন, এটা হইতেছে দুই হাজার চব্বিশ মডেল বাইক, তারপরে যেটা দেখতেছেন দুই হাজার তেইশ মডেল, তারপরে যেটা দেখতেছেন দুই হাজার বাইশের, দুই হাজার একুশের এবং দুই হাজার বিশের মডেল, মানে ম্যানুফ্যাকচার বাইকও কিন্তু আমাদের কাছে আছে। কেননা আপনাদের অনেকজনই চাহিদা যে ভাই আপনারা সবসময় হাই কোয়ালিটির এবং কম বয়সী বাইক ওঠান, একটু কম বাজেটের ভেতর বাইক নিয়ে আসার জন্য। তো আজকে কিন্তু অনলি সাড়ে তিন লক্ষ টাকায় একদম ফ্রেশ কোয়ালিটির আপনারা আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাই দিব Yamaha R one five M B S seven. তো সবারই একটা চাহিদা ছিল যে একটু ফ্রেশ কোয়ালিটির বিএস সেভেন নিয়ে আসার জন্য। দু হাজার চব্বিশের মডেল একদম ফ্রেশ কোয়ালিটির একটি বাইক নিয়ে হাজির হয়েছে। আপনারা যদি একটু বাইকের সামনের চাকাটি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটি কেমন রান হইতে পারে। এবং পুরো বাইকটি কিন্তু একদম নতুন বরাবর আছে। বাইকের চাকার বিট থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন একদম নতুন বরাবর। দুই হাজার চব্বিশ মডেল বিএস সেভেন বাইক। বাইকের কিন্তু মিটারটা একদম অনেক সুন্দর করেছে। এই মিটারের জন্য অনেক বাইকেরই কিন্তু এই বাইকটা অনেক বাইকের ক্রাশ। তো এই বাইকটি একদম ফ্রেশ কোয়ালিটির আছে, অনলি নয়শো কিলোমিটার রান হয়েছে। তো এটা শুধুমাত্র একটাই হইতেছে নাম্বার হয়েছে এই বাইকটির ঝিনাইদহর। তো অনেকজনই চাইছিলেন যে ঢাকা বা অনটেস্ট বাইক নিয়ে আসার জন্য। তো আমাদের শোরুমের একটা বৈশিষ্ট্য যে আমরা ফ্রেশ কোয়ালিটির বা দামের ভেতর না মিললে ওই রকম বাইক আমরা ক্রয় করি না। তো এই বাইকটা একদম ফ্রেশ এবং নতুন বরাবর পাইছি, তো সেজন্য এই বাইকটি আমরা ক্রয় করছি একদম ফ্রেশ কোয়ালিটির, ঝিনাইদহ নাম্বার করা আছে। আপনারা মূল মালিকেরই বাইক যে কোনো সময় নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে হইতেছে অনেক কয়টা বাইক আছে, আপনাদেরকে ওইভাবে ডিটেলস দেখাতে পারতেছি না। আপনারা যেগুলো বাইক নিতে চাইতেছেন আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন সবগুলো বাইকেরই সিঙ্গেল ভিডিও এবং ছবি পাঠানো যাবে। তো এই বাইকটি আমরা Bogura Honda o Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। তো পাঁচ লক্ষ পঁচিশ হাজার এটা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি সাবস্ক্রাইবাররা ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটি ডিসকাউন্ট করে দিব। তো এর আগে অনেকজন বলছেন যে আপনারা সবসময় ইন্ডিয়ান এম নিয়ে আসেন, একটু আমাদের জন্য একটু ইন্দোনেশিয়ান ফ্রেশ কোয়ালিটির এম নিয়ে আসার জন্য। তো দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, দুই হাজার তেইশের মডেল একটা Indonesian double channel A B S quick shifter M নিয়ে হাজির হয়েছি। তো পুরো বাইকটি কিন্তু একদম ফ্রেশ। আপনারা যদি বাইকটির লুকিং গ্লাস, তারপরে ফ্রন্ট সাইড, বাইকটি যদি চাকা ওভারঅল লক্ষ্য করেন একদম নতুন আছে। আপনাদেরকে যদি সিঙ্গেল ভিডিও চান আমাদের কিন্তু এই চ্যানেলে সিঙ্গেল ভিডিও পরবর্তী ভিডিওগুলোতে পেয়ে যাবেন। তো এই বাইকটিও একদম ফ্রেশ কোয়ালিটির আছে। আপনারা যদি বাইকটিগুলোর চাপগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এবং বাইকটি কিন্তু অনলি উনত্রিশশো কিলোমিটার, মানে অলমোস্ট তিন হাজার কিলোমিটার কিন্তু বাইকটি রান হয়েছে। দুই হাজার তেইশের মডেল বাইক, ঢাকা মেট্রোর আঠাশ serial, digital number plate ready, first party, যে কোনো সময় নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তো এটা কিন্তু ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকার বাইক ছিল। তো এখন মার্কেটে একটু আনঅফিসিয়ালভাবে কিছু রেট কম আছে, কিন্তু এটা কিন্তু একটা হাই কোয়ালিটির, সবচাইতে বাংলাদেশের মার্কেটে হাই কোয়ালিটির বাইক। তো এই বাইকটি কিন্তু যেহেতু number digital number plate smart card ready আছে, তো সেই অনুযায়ী বাইকটির আস্কিং প্রাইস বলে দিয়েছি। অবশ্যই যদি ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে Yamaha আর ওয়ান ফাইভ, তো ভার্সন থ্রি কোয়ালিটিতে আমরা চলে আসি। তো ভার্সন থ্রি কিন্তু সবগুলো একদম ফ্রেশ কোয়ালিটির বাইক আছে। দুটা হইতেছে বগুড়ার নাম্বার করা আর একটা হইতেছে ঢাকা মেট্রোর নাম্বার করা। তো প্রথমেই যে বাইকটি দেখতে পাচ্ছেন, ভুলবশত শুরুতে এটা বলে দিছিলাম দুই হাজার বাইশের মডেল, কিন্তু এটা হইতেছে ম্যানুফ্যাকচার পাইছে দুই হাজার বিশের এবং বাইকটি কিন্তু রেজিস্ট্রেশন করে এবং শোরুম থেকে উঠানো দুই হাজার একুশের শুরুতে। বাইকটি যদি আপনারা সাইডের কোয়ালিটি, চাকার কন্ডিশন, তারপরে ওভারঅল যদি ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে সব লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই বাইকটি হইতেছে বগুড়ার রেজিস্ট্রেশন করা, বাইকটি ফ্রেশ কোয়ালিটিতে আছে, বাইকটির অরিজিনাল চলা আছে হইতেছে উনিশ হাজার কিলোমিটার এবং বাইকটি ডবল চ্যানেল এবিএস, ফার্স্ট পার্টির বাইকই আছে। আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফারও করে নিতে পারেন। তো এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো অবশ্যই যদি আমার ভিউয়ার্সরা আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটি সম্মানই থেকেই যাবে। তো তারপরে যে বাইকটি আছে দুই হাজার বাইশের মডেল বাইক, তো এটাও হইতেছে বগুড়া রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কোয়ালিটির বাইক আছে। আপনারা যদি একটু ফ্রন্ট সাইড লক্ষ্য করেন, বাইকটি যদি চাকার কোয়ালিটিগুলো লক্ষ্য করেন তাহলেও বুঝতে পারবেন চাকা একদম ফ্রেশ আছে, ডবল চ্যানেল এবিএস, দুই হাজার বাইশের মডেল, বাইকের ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে ওভারঅল একদম নতুন বরাবর আছে। আর এই বাইকটি হইতেছে বগুড়া রেজিস্ট্রেশন করা, digital number plate, smart card ready আছে। তো এই বাইকটি কিন্তু রান হয়েছে অনলি সাড়ে চার হাজার থেকে না পাঁচ হাজার কিলোমিটার। তো পাঁচ হাজার কিলোমিটার বাইকটি রান হয়েছে। এই বাইকটির বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই যদি সাবস্ক্রাইবাররা আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে আর ওয়ান ফাইভ আছে আমাদের মাঝে, Yamaha R one five version three, এটাও কিন্তু dark night colour version three Indian. এটা হইতেছে ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে। বাইকটি যদি আপনারা দেখেন সামনের চাকা, তারপরে ডিস্কগুলো, ডবল চ্যানেল এবিএস বাইক। এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ আছে। তো এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি চার লক্ষ টাকা। এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা এবং বাইকটি একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে বিধায় এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি চার লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবগুলো বাইকেরই ওভারঅল কন্ডিশন দেখে নিছেন। আর আজকে ওইভাবে আপনাদেরকে পেছন থেকে সামনে থেকে সামনে চাকা পেছন চাকা ওইভাবে বিস্তারিত দেখাইতে পারলাম না, কেননা অনেকগুলো বাইক আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সেই জন্য সবগুলো বাইকেরই কিলোমিটার এবং মডেল ইয়ার্স এবং রেটগুলো কিন্তু বলে দিছি। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে ভিউয়ার্সরা আসেন, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে আসেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট থেকেই যাবে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।